আমরা সকলেই আজকে এই তীব্র গরমে তাপদাহে আমরা জনজীবন কি অবস্থা হয়েছে আমরা সকলেই জানতে পারছি, বুঝতে পারতেছি। এখন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের বৃষ্টি না হয় তাহলে আমাদের অবস্থাটা দিন দিন কি হবে আমরা সবাই তো জানি, জানি কি না? আসলে বুঝতে হবে যে কেন এরকম হচ্ছে। নিশ্চয় কোনো কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট, কথা ঠিক কিনা? এই অসন্তুষ্টির কারণেই আজকে আমাদের এই অবস্থা। পাপ করে মানুষ, কথা ঠিক কিনা? পাপ করে কারা? মানুষ। কিন্তু এটার জন্য ভুক্তভোগী আল্লাহ তাআলার সমস্ত মখলুক। আজকে বৃষ্টি না হওয়ার কারণে যেমন নাকি মানুষের কষ্ট হচ্ছে, ঠিক তেমনি পশু পাখি অন্যান্য জানোয়ারেরও কষ্ট হচ্ছে। কিন্তু আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে পারি নাই। নিশ্চয় আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন, কথা ঠিক কিনা? সুতরাং আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলার দরবারে অন্তর থেকে তওবা করতে হবে। আমরা তো রাত দিন এখন গুনাহের মধ্যে লিপ্ত। আগে তো কিছু সময় এমন ছিল যে গুনাহের জন্য স্থান ছিল, সেখানে গিয়ে গুনাহ করা হতো। এখন ঘরের মধ্যে বসে বসে মোবাইল নিয়ে আমরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, কথা ঠিক কিনা? এই অবস্থা আমাদের। যদি আমরা রাত দিন গুনাহের মধ্যে লিপ্ত থাকি তাহলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ তাআলা তারপরেও বান্দার জন্য বলতেছেন যে তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে মাফ করবেন না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুতরাং হতাশ হবার কিছু নাই। আমরা আল্লাহ তাআলার দরবারে এই আশা রাখি যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। কে বলেন এই আশা আমরা করতে পারি না? এই জন্য আমাদের করণীয় হলো যে আমরা দিল থেকে, অন্তর থেকে আমরা আল্লাহ তাআলার দরবারে তওবা করব। বৃষ্টি চাওয়ার জন্য সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার অর্থ হলো পানি চাওয়া, অর্থাৎ আল্লাহ তাআলার দরবারে কোন পানি? বৃষ্টির পানি চাওয়া। এই সালাতুল ইস্তিসকার নামাজ আমরা আদায় করব। এই পুরান ঢাকা লালবাগ কেন্দ্রিক এই আব্দুল আলিম ঈদগাহ মাঠ, যেটা বালুর মাঠ বা আজাদ মাঠ নামে পরিচিত, এই মাঠে আজকে আমরা একত্রিত হয়েছি সালাতুল ইস্তিসকা আদায় করার জন্য।
আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাওয়ার জন্য আমরা আমাদের গুনাহকে মাফ করায় নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা বৃষ্টি চাইব। এই পুরান ঢাকা এটা কিন্তু আলেম ওলামাদের একটা কেন্দ্র, কথা ঠিক কিনা? লালবাগের মতো ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, সেটাই লালবাগই। এখানে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই ছিলেন, এখানে সদর সাহেব হুজুর ছিলেন, এখানে মুফতি তিন মোহাম্মদ খান সাহেব ছিলেন, বড় বড় ওলামা। ওনারা লালবাগের সাথে ওনাদের সম্পর্ক এবং লালবাগই ওনারা ছিলেন। এর আগে লালবাগে কিল্লার মাঠে উনিশশো উনআশি সনে এইরকমই তাপদাহ থাকার কারণে, খরা থাকার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সালাতুল ইসতিসকা নামাজের আয়োজন করা হয়েছিল। আমরা অনেকেই জানি এখানে। এবং আজকের যিনি ইমামতি করবেন লালবাগ জামিয়ার সুনামধন্য মোহতামিম মুফতি মহিবুল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি এখানে উপস্থিত আছেন। তিনি আজকের নামাজের ইমামতি করবেন। তিনিও সেই নামাজের মধ্যে উপস্থিত ছিলেন, তিনি সাক্ষী। নামাজ আরম্ভ হয়েছে, নামাজ শেষ হয়েছে, খুতবা শেষ করে ঘরে যাওয়ার, ফিরে যাওয়ার মতো সময় পাওয়া যায় নাই। আল্লাহ তাআলা ওনার নেক বান্দাদের দোয়া কবুল করলেন এবং সাথে সাথে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে আমরা ওনারই সেই হাফিজ হুজুরের উত্তরসূরিরা এখানে উপস্থিত আছেন। মুফতি মহিবুল্লাহ খান সাহেব উপস্থিত আছেন, হাফেজ মুসা সাহেব মুসা হুজুর এখানে উপস্থিত হয়েছেন, লালবাগ জামিয়ার আরও অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাবেন না। আজকেও আল্লাহর ওলিদের দোয়া কবুল হবে এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা প্রশান্তির বৃষ্টি দান করবেন।